So hey everyone, good morning, welcome to my channel. তো দিনটা হচ্ছে কালী পুজোর পরের দিন। আমরা একটু বেলা করেই উঠেছিলাম, উঠে খাওয়া দাওয়া করে স্নান করে নিয়ে আমি একটু বসেছিলাম বারান্দাতেই।
এই যে আমাদের সম্মানীয় দিদিরা বসে আছে, ফোন ঘেটে যাচ্ছে, তখন দিয়ে কি ঘাটছে বুঝতে পারছি না। এই যে সব সুন্দরীরা বসে আছে এখানে, এই যে অ্যাকচুয়াল সুন্দরীরা কিন্তু একদম সাজ ছাড়া সবাই। হাই করে দাও সবাই।
তো বিকালে সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়ার পরেই যে যার মতো করে রেডি হয়ে নিয়েছি, মানে যে যার মতো বলাটা ভুল, আমরা সবাই একসঙ্গেই রেডি হয়েছিলাম। আর এখন আমি দেখিয়ে নিচ্ছি আমার ফুল লুকটা। তো রেডি হয়ে গেছি আর সবাই মিলে এবার চলে গেলাম মাঠের দিকে। তো গতকালের ভ্লগে তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের পাড়ার প্যান্ডেল, আর আজকে একটু ভিতরেও ঢুকবো। ভিড় ছিল অনেকটাই, আর আমি তো বলেইছিলাম তোমাদেরকে আজকে থেকেই ভিড় হওয়া শুরু হবে। তো এই যে প্রচণ্ড ভিড়, আর ভিতরটা দেখো কি সুন্দর করেছে। তো চলো, অনেক তো দেখলে বারাসাত মধ্যমগ্রামের কালী পুজো, এবার একটু হেলেঞ্চার কালী পুজো দেখে নাও।
আমরা এখন যাচ্ছি কুমির দেখতে প্যান্ডেলের মধ্যে।
আমরা 38তম বছরে দাঁড়িয়েও মায়ের পুজোর আয়োজন করেছি। তো আপনাদের সকলকে ক্লাবের পক্ষ থেকে আমরা প্রণাম জানাই।
তো আজকে কিন্তু আমরা অনেকে মিলেই বেরিয়েছি। ইনিশিয়ালি ওরকম কোনো প্ল্যান ছিল না কোনটা কোনটা দেখবো, ভেবেছিলাম সামনাসামনি দু একটা দেখে চলে আসবো। আর এই যে আমি যদি আমার পছন্দের মতো নেল পলিশ পরি আর নখটা যদি সুন্দর লাগে, তাহলে তো আমি নিজে বারবার করে দেখতে থাকি, আর তোমাদেরকেও আজকে দেখালাম। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা চলেও এসেছি আমাদের প্রথম প্যান্ডেল দর্শনে। এটা ছিল দিঘিরপাড়া যুবগোষ্ঠী ক্লাবের প্যান্ডেল। তো দেখো, আমি তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, আমি এখানকার সব প্যান্ডেলের নাম হয়তো এভাবে বলতে পারবো না, কারণ আমি এখানকার জায়গা চিনি তবে সবগুলোর নাম জানি না। যেহেতু আমি ছোট থেকে এখান থেকে চলে এসেছি আমরা দত্তপুকুরে, তো আমি এখানকার এক্স্যাক্টলি সব জায়গার নাম জানি না, তবে টুকটাক চিনি। তো এই যে ঢুকতে এই জায়গাটা তো বেশ সুন্দর লাগছিল। আর এই সামনেটাতেই কিন্তু কুমির না, কিন্তু তবে গোসাপ না গুলিসাপ যেটা বলে সেটা এখানে ছিল, আর ওটার ভিডিও করতে দিচ্ছিল না বলে আমি আর করিনি। তো এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের দুই সুন্দরী, এইটা তো আমার দিদি, আর এই যে হচ্ছে সীমা দিদি। সীমা দিদির কিন্তু ফেসবুক পেজ রয়েছে, তোমরা ভিজিট করতে পারো, সীমা নামেই রয়েছে। আর এই যে এই লাইটিংটা তো খুবই সুন্দর লাগছিল, জানি না ক্যামেরায় কেমন লাগছে, তো সামনাসামনি বেশি সুন্দর লাগছিল। তো এই যে যেমন এই জায়গাটার নাম আমি জানি, এটাকে টেঙ্কিপাড়া বলে, কিন্তু এক্স্যাক্টলি ক্লাবের নামটা আমি জানি না। আর এখানকার থিম করেছিল স্বপ্নের দেশ ফেরিওয়ালা, এটাও বেশ ভালো লাগছিল।
আর এই প্যান্ডেলটা কিন্তু রাস্তা থেকে একটু 2-4 মিনিট হেঁটে ভিতরের দিকে আসতে হয়। মায়ের মুখটাও কি মিষ্টি লাগছে দেখো। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে। আর এই জায়গাটার নাম আমি সত্যিই বলতে পারবো না। তো এই রাস্তাটা দেখেই না আমার মনে পড়ে গেল একটা কথা, এই রাস্তার পাশেই একটা বাড়ি আছে, ওই বাড়িতে একজন ডাক্তারবাবু বসতেন। তো এখনও বসেন কিনা আমার জানা নেই, তবে ছোটোবেলায় আমার যাই কিছু হতো, জ্বর সর্দি কাশি সামান্য কিছু হলে ওই ডাক্তারের কাছেই নিয়ে আসা হতো। তখন তো আমি অনেকটাই ছোট ছিলাম, 4-5 বছর মতো বয়স হবে, তো অল্প অল্প মনে আছে। তো যাই হোক, এই যে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা গেলেই একটা প্যান্ডেল পড়বে, তার আগে আমরা খেয়ে নিয়েছিলাম এখান থেকে ঘুগনি। তো এই যে চলে এসেছি আমরা আরেকটা প্যান্ডেলে। আর এই মাঠেও না অনেক বড় করে মেলা হয় আমাদের ওই মাঠের মতোই। দিয়ে এটারও আমি যে বললাম প্রথমেই, আমার তো নাম মনে নেই, প্রথমেই বললাম আমরা যেহেতু অনেক আগেই এখান থেকে চলে এসেছি, তো আমাদের বাড়িঘর সবই রয়েছে।
তো এই যে তোমাদেরকে তো
আর আমি অনেক ছোট ছিলাম ওই সময়, বাবার কাজের সূত্রেই আমরা দত্তপুকুরে থাকি, তো যার কারণে দিদি মা বাবার অনেক কিছুই মনে আছে বা তারা চেনে জানে, তবে আমি অতটা কিছুই চিনি না, টুকটাক রাস্তাঘাট চিনি। তবে ওই যে কথায় আছে না, নিজের জন্মস্থানের প্রতি একটা আলাদাই টান থাকে, তো আমারও তাই।
আর জানো তো
এই ভ্লগিংয়ের এই ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, যে এই যে ধরো যেমন আজকে তোমাদের সাথে আমি কত কথাই না শেয়ার করলাম, যেগুলো হয়তো কেউ কেউ জানে বা অনেকেই জানে না, তো সেগুলো হয়তো আমি এত লোককে একসঙ্গে কখনোই বলতে পারতাম না। তো এই যে গল্প করতে করতে আমরা আরেকটা প্যান্ডেলের কাছেও চলে এসেছি, আর এই প্যান্ডেলটাও বেশ বড় করেই করেছে। তো যেটা বলছিলাম আর কি, ব্লগিংয়ের একটা উদ্দেশ্য তো এটাই ছিল যে স্মৃতি হয়ে সব কিছু থেকে যাবে। আরেকটা হচ্ছে কি বলো তো, অনেকেই আমার কাছে অনেক সময় জিজ্ঞাসা করে যে এটা আমি কোথা থেকে কিনেছি বা আমি কোথায় গেছিলাম, জায়গাটা কোথায়। তো সেই একটা ব্যাপারও বলতে পারো যে আমার মাথায় হিট করেছিল, কেননা একটা চ্যানেল থাকুক, সেই মাধ্যমে অনেকেই দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি বা কি করছি। তো কথা বলতে বলতে তো আজকে তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করে ফেললাম। তো এই যে অনেকটা হাঁটার পরে আমরা এবার খেয়ে নিয়েছিলাম মোমো। তো খাওয়া দাওয়া করে তো আমরা এবার সেই জোশ পেয়ে গেছি, মানে আরও ঠাকুর দেখবো এবার ঘুরে ঘুরে। এই যে প্রথমে বাজির দোকানে চলে গেছিলাম, এখান থেকে বেরিয়ে বাচ্চাদের জন্যই কয়েকটা বাজি নেওয়া হচ্ছিল। আর এর একদম ঠিক কাছেই ছিল আমাদের এই বাজারের প্যান্ডেলটা, মানে যেখানে হাট হয়। এখানকার প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে। আর বেরোনোর আগে কিন্তু আমরা এত প্ল্যানও করিনি যে এখানে এখানে আসবো, আমরা ভেবেছিলাম কাছাকাছি 2-3টে প্যান্ডেল দেখে আজকে চলে আসবো, কিন্তু ঘুরতে ঘুরতে সব প্যান্ডেলই প্রায় দেখা হয়ে গেছে। এখনও যদিও অনেকগুলোই বাকি, তবে বেশিরভাগটা দেখেই ফেলেছি আমরা। তো এই যে প্যান্ডেলে প্রবেশ করছি, আর এখানে তো লেখাই আছে এটা হচ্ছে সবুজ সংঘ। আর এখানে কিন্তু মা রয়েছেন কৃষ্ণ কালী রূপে। আর এই প্যান্ডেল থেকে বেরিয়েই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির।
পুরো পাগলের মতো।
মানে ভাবতে পারছো গাইস, কেনা হয়েছে বাচ্চাদের জন্য বাজিগুলো, আর এরাই ফাটিয়ে ফাটিয়ে শেষ করে ফেলছে। এগুলো হচ্ছে ওই পপ পপ বাজি যেগুলো, সেইগুলোই। তো এবার কিন্তু আমরা চলে এসেছি হেলেঞ্চা গার্লস স্কুলের দিকে, আর এই স্কুলেই কিন্তু আমার মা পড়তো। তোমাদেরকে তো বলাই হয়নি, আমার মামা বাড়ি হচ্ছে কিন্তু একদম কাছেই, মানে হেলেঞ্চা আর আষাঢ়ও একটা স্টপেজ আগে পড়ে। তো ওখানকার সবাই 5-6 থেকে এদিকেই পড়তে আসে, এখানকার গার্লস বা বয়েজে। তো এইবার তো আমরা আর মামা বাড়ি যাবো না, অন্য কোনোবার এসে মামা বাড়ি যাওয়া হবে। এবার খালি হেলেঞ্চাতেই থাকবো আমরা। তো এরপরে যখন মামা বাড়ি আসবো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এখানকার প্যান্ডেলটা দারুণ করেছিল লাইটিংয়ের দিক থেকে, আর এখানে থিম ছিল মহাদেবকে নিয়েই। তো বেশ একটু উঁচু পাহাড়ের মতো করেছে, আর ছোটোবেলায় জানো তো এগুলোই খুব মজা লাগতো, বেশ একটু পাহাড় পাহাড় ব্যাপার। তো আজকের পুরোটাই কিন্তু আমরা পায়ে হেঁটেই ঘুরেছি, আর এর পরের দিন প্ল্যান রয়েছে আমরা টোটো করে হয়তো বেরোবো। তো আজকের মতো এটাই ছিল আমাদের শেষ প্যান্ডেল দেখা, আর এরপরে আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো তোমাদের সবাইকে, তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.
তো
তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আজকের মতো টাটা।